মহিলা মানুষ চালাক হলে যে অবস্থা হয়, সবসময় ধরা খায়, এটা নতুন কোনো ধরা না। তো আজকে আমি রুই মাছের পেটি দিয়ে বেগুন আর আলু রান্না করলাম। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। চলে আসলাম আজকে অন্যরকম একটা ব্লগ নিয়ে। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা একটা সাবস্ক্রাইবার করে দিবেন এবং সঙ্গে লাইক, শেয়ার, কমেন্টস। তো আজকে বাজার থেকে মাছ নিয়ে আসলাম। আমাকে বাজারের লোক বলছিল মাছটা কেটে নেন, কিন্তু মাছটা এত বড় ছিল দেখে লোভও লাগছে। আমি ভাবলাম যে আমি আজকে কাটবো এবং এটা আপনাদের সাথে শেয়ার করবো। তো মাছটা যখন কাটতে বসছি, বিশ্বাস করেন কোনোভাবে মাছটা আমি কাটতে পারতেছিলাম না, এমন অবস্থা, মাছটা এত শক্ত আমিষগুলা পর্যন্ত ছাড়াতে পারতেছিলাম না। তারপর কোনোভাবে পেটটা পরিষ্কার করে মাথাটা কেটে ফেলছি, পুরো আমিষটা রয়ে গেছে। এখন পিস করার আগে তারপর আমিষগুলো ছাড়িয়ে নিলাম একটা একটা করে। আর মাছটা এত বড় আমার হাত থেকে ছিটে পড়ে যাচ্ছে। আমার কাছে যেহেতু ছাই ব্যবহার করি না, হাত কাটার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই ভুলটা আমি আর কখনোই করব না, কারণ হচ্ছে ঘরে এনে মাছ কোটার কষ্ট অনেক। তারপর মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। মাছটা একদম টাটকা ছিল, আর টাটকা মাছ খাওয়ার মজাই আলাদা। তো আমি একদম ভালো করে পরিষ্কার করে নেবো, আর সবগুলো মাছ ফ্রিজে রেখে দেবো। এতগুলো মাছ তো আর একসাথে খাওয়া যাবে না। ভিতরে যত ধরনের ময়লা আছে সব কিছু পরিষ্কার করে একটা একটা করে মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর আসলে আমরা বেশি চালাক, মাঝে মধ্যে কিছু কাজ করি বোকার মতো। যেমন বাজারে যদি কেটে নিয়ে আসতাম তাহলে মাছের পিসগুলোও সুন্দর হতো আর আমার এত সময় নষ্ট হতো না। মাছ করতে গিয়ে আমার কোমর ব্যথা হয়ে গেছে, কি বলবো আর, শরীরে আর কোনো এনার্জি পাচ্ছিলাম না। তারপর মাছটা কেটে ভাগ ভাগ করে রাখলাম। একদিনে তো আর মাছগুলো খাবো না, সেজন্য 4 পিস 5 পিস করে আলাদা আলাদা করে বক্সে ভরে নেব। যখন যা দরকার তখন নামিয়ে সেটা রান্না করব। আর একসাথে হলে পানির মধ্যে ভিজানোর পরে মাছের সব কিছু নষ্ট হয়ে যায়। তো এই আমি 4 ভাগ করে নিয়েছি মাছগুলোকে। এই মাছটা দিয়ে আমি 1 মাস চালাবো। এই একটু হিসাবে না হলে হয় না, তারপরে আমি একা মানুষ, একটু বেশি হয়ে গেল। তারপর এটা আমি একটা বক্সের মধ্যে ভরে নিচ্ছি। মাথাগুলো একসাথে রাখবো আর বুক পিঠগুলো আলাদাভাবে রাখবো।
তারপর আমি অন্যদিকে অন্য একটা বক্স নিলাম, ওইটাও বক্সটা পুরাই ফেলছি। বাজার আনতে ভালো লাগে, কিন্তু গোছাইতে বেশি কষ্ট লাগে। আগে আসলে এরকম কষ্ট লাগতো না, ইদানিং কেন কি জানি কোনো কাজ করতে গেলে অনেক কষ্ট লাগে, ইচ্ছা করে না যে কোনো কাজ করি। কি আর করার, মেয়ে হয়ে জন্ম নিছে, কাজ তো করতেই হবে। তারপর এখন আমি বেগুন আর টমেটো নামিয়ে নিলাম। একটা বেগুন ছিল ফ্রিজে অনেক দিন থেকে, ভর্তা বানানোর জন্য নিয়ে আসছি, কিন্তু দেখতেছি যে এটা ভর্তা হওয়ার লায়ক নাই, একদম এক্সপায়ারি ডেট চলে গেছে মাছ বেগুনের, মানে তেল তেলে ভাবটা নাই। তো এটা দিয়ে আজকে আমি রুই মাছের পেটি রান্না করব। তো দুইটা টমেটো দিলাম আর একটা বেগুন দেব আর দুইটা আলু দেব। তো এখন আমি বেগুনটা কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে কাটবো। মাছের বেগুন যেহেতু এইভাবে না কাটলে মজা লাগে না। তারপর এদিকে আলুটাও কেটে নিলাম। তারপরে আমি তেলের মধ্যে আলুটা আগে ভাজতে দিয়ে দিছি, এটা স্কিপ হয়ে গেছে। আলুটা ভাজতে ভাজতে আমি এখানে টমেটো দিয়ে দিলাম। তারপরে এখানে মরিচের গুঁড়া দিলাম, মরিচ দিলাম, কাঁচা মরিচ, হলুদের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম একটু করে, তারপর লবণ দিয়ে দিলাম। দিয়ে এইটাকে আমি এখানে কষাবো। আমি এখানে কোনো পানি ব্যবহার করি নাই, টমেটোর থেকে যে রসটা বেরোবে সেটা দিয়ে আমার তরকারিটা কষানো হয়ে যাবে। এক একজন এক একভাবে রান্না করে, সবভাবে রান্না করে দেখছি, আসলে এভাবে রান্না করলে তরকারি স্বাদ হয় বেশি। তারপর দিয়ে দিলাম বেগুনটা। তো বেগুনটা দিয়ে এটাকে আর একটু নাড়াচাড়া করে নেব যাতে পোড়া না লাগে। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। তো এই তো বেগুন আমার হয়ে যাওয়ার সময় আমি একটু ঝোল দিয়ে দিলাম। তো ঝোল দেওয়ার পরে বেগুন সিদ্ধ হয়ে গেছে। তো আজকে রান্নাটা দেখতে কেমন লাগতেছে একটু জানাবেন প্লিজ। তারপর এখানে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব, এই যে মাছের পেটি। বেশি একটা ঝোল দিই নাই, দিলে হয়তো মজাটা তেমন একটা লাগতো না, এটা একটু ভুনা ভুনা টাইপের করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।